দেবরাজ indra এবং অহল্যার কাহিনী হিন্দু শাস্ত্রে সবথেকে বিতর্কিত কিছু কাহিনীর মধ্যে অন্যতম। অনেক মানুষ আছে এমন যারা ইন্দ্রকে দোষারোপ করে এবং এই কাহিনীটিকে কেবলমাত্রই কামনার কাহিনী হিসাবে দেখেন, তবে তা নয় কিন্তু। এই কাহিনীর আরও একটি দিক আছে যা অনেকেই জানেন না, যার ফলে বিধর্মীরা সনাতন হিন্দু ধর্মকে নিয়ে তামাশা করবার সুযোগ পেয়ে যায়। এই গল্পের বিভিন্ন সংস্করণ রয়েছে, তবে আমরা ব্রহ্মপুরাণ এবং বাল্মীকি ramayan এ উল্লেখিত কাহিনী নিয়েই আলোচনা করব। ahalya শব্দের অর্থ অনবদ্য সৌন্দর্যের অধিকারী। তিনি ভগবান ব্রহ্মার কন্যা ছিলেন। তার নাম থেকে বোঝা যায় ahalya এত সুন্দর ছিল যে সমস্ত দেবতা এবং মানুষ তাকে বিয়ে করতে চেয়েছিল। অতএব ভগবান ব্রহ্মা একটি প্রতিযোগিতার আয়োজন করেছিলেন। যে প্রতিযোগিতায় বিজয়ী হবে সে হবে তার স্বামী। অংশগ্রহণকারীদের বেশিরভাগই দেবতা ছিলেন, ঋষি গৌতম ব্যতীত। এর পিছনে কারণ হতে পারে ahalya তার শৈশব ঋষি গৌতমের আশ্রমে কাটিয়েছিলেন এবং তিনি সম্ভবত তার সৌন্দর্যের দ্বারা আকৃষ্ট হয়েছিলেন। অহংকারী indra এই সত্যটি হজম করতে পারেননি এবং তিনি ঋষি গৌতমকে নিয়ে মজা করতে শুরু করেছিলেন এবং অন্যান্য দেবতারা তার সাথে যোগ দিয়েছিলেন। ঋষি এতে খুব রেগে গেলেন, কিন্তু নিজেকে নিয়ন্ত্রণ করলেন। প্রতিযোগিতাটি ছিল ন্যূনতম সময়ের মধ্যে পৃথিবী ঘুরে বেড়ানো। সমস্ত দেবতারা তাদের যানবাহনে চড়েছিলেন, কিন্তু ঋষি গৌতম পায়ে হেঁটেছিলেন। যখন প্রতিযোগিতা শুরু হয়েছিল, সমস্ত দেবতারা ঋষি গৌতমের চেয়ে অনেক এগিয়েছিলেন। gautam rishi একজন জ্ঞানী ব্যক্তি ছিলেন। তিনি কামধেনুকে একটি বাছুরের জন্ম দিতে দেখেছিলেন। কামধেনু হলো স্বর্গের গরু, যার উৎপত্তি হয়েছিল সমুদ্র মন্থনের পর। তিনি কেবল তার একটি পাক শেষ করেছিলেন এবং এটি পৃথিবীর চারপাশে ঘুরে বেড়ানোর সমতুল্য ছিল। দেবতাদের মধ্যে indra প্রথম দৌড় শেষ করেছিলেন, তবে gautam rishi কিভাবে প্রতিযোগিতায় জিতেছিলেন তা জানতে পেরে তিনি হতাশ হয়েছিলেন। এটি তাকে ক্রুদ্ধ করেছিল, কিন্তু তিনি ভগবান ব্রহ্মার সামনে অসহায় ছিলেন। এইভাবে ahalya ঋষি গৌতমের স্ত্রী হয়েছিলেন এবং তার আশ্রমে তার সাথে বসবাস শুরু করেছিলেন। ঋষি গৌতম খুব কঠোর তপস্যা করতে শুরু করেছিলেন। এই সময় স্ত্রীর সঙ্গে কোনো রকম শারীরিক সম্পর্ক করেননি তিনি। অনেক সময় কেটে গেল, কিন্তু ঋষি তার তপস্যা চালিয়ে গেলেন। তার উদ্দেশ্যটি কী ছিল তা স্পষ্ট ছিল না, তবে ভগবান indra এটি সম্পর্কে সতর্ক হয়েছিলেন। তিনি ভেবেছিলেন যে ঋষি অবশ্যই স্বর্গ দখল করতে চান এবং যখন স্বর্গের প্রসঙ্গ আসে তখন দেবরাজ indra যে কোনো কিছু করতে প্রস্তুত। এটা হয়তো সম্ভব যে ঋষি গৌতম indra এবং দেবতাদের অপমান ভুলে যাননি এবং তাদের একটি শিক্ষা দিতে চেয়েছিলেন।
ঋষিকে তপস্যা করা থেকে বিরত রাখার কোনো উপায় ছিল না। তপস্যার মাধ্যমে অর্জিত পুণ্য ক্ষয় করা এবং তাকে আরও তপস্যা থেকে বিরত রাখা প্রয়োজন ছিল। অতএব দেবরাজ ইন্দ্র এমন একটি পরিকল্পনা তৈরি করেছিলেন যা তার কামনাকে সন্তুষ্ট করার পাশাপাশি ঋষিকে স্বর্গ জয় করতে বাধা দেবে। একদিন সূর্যোদয়ের আগে ভোরে যখন ঋষি স্নান করতে গিয়েছিলেন, ইন্দ্র ঋষি গৌতমের ছদ্মবেশ ধারণ করে তার কুটিরে প্রবেশ করেছিলেন। এরপর তিনি অহল্যার কাছে শারীরিক সুখ দাবি করেছিলেন। ahalya কোনো সাধারণ নারী ছিলেন না, তিনি ভগবান ব্রহ্মার কন্যা এবং একজন ঋষির স্ত্রী ছিলেন। তিনি সন্দেহ প্রকাশ করেছিলেন যে দিনের এই সময় তার স্বামী কিভাবে এমন অনুরোধ করলেন। শীঘ্রই তিনি আবিষ্কার করেছিলেন যে এটি ঋষি গৌতমের ছদ্মবেশে দেবরাজ ইন্দ্র। তবে তিনি কেবল দেবতাদের রাজার আবেগ মেটানোর জন্য খারাপ পরামর্শে সঙ্গম করতে ইচ্ছুক ছিলেন। তিনি নিজেকে ইন্দ্রের হাতে তুলে দেন এবং তার অনুরোধ পূরণ করেন। এটা খুবই সম্ভব যে যেহেতু তিনি অনেক দিন ধরে শারীরিক সম্পর্ক রাখেননি, তাই তিনি হয়তো এর জন্য আকাঙ্ক্ষা করেছিলেন এবং ইন্দ্রের বিশেষ ক্ষমতার কারণে তিনি সম্ভবত তার অবস্থা বুঝতে পেরেছিলেন এবং তার সুবিধা নিয়েছিলেন। এরপর তিনি ইন্দ্রকে অবিলম্বে সেখান থেকে যেতে এবং তাদের উভয়কে তার স্বামীর ক্রোধ থেকে রক্ষা করবার জন্য অনুরোধ করেছিলেন। ইন্দ্র তখন তড়িঘড়ি করে কুটির থেকে বেরিয়ে এলেন, কিন্তু ঋষি গৌতমকে তার দিকে আসতে দেখলেন। ঋষি গৌতম তাকে চিনতে পেরেছিলেন এবং বুঝতে পেরেছিলেন কি ঘটেছিল। দেবরাজ ইন্দ্র একজন শক্তিশালী দেবতা এবং তিনি চাইলে কেবল কুটিরের ভিতরে পাতলা বাতাসে অদৃশ্য হয়ে যেতে পারতেন, কিন্তু তিনি তা করেননি। এটি প্রমাণ করে যে তিনি আসলে ঋষির দ্বারা অভিশপ্ত হতে চেয়েছিলেন। ক্রুদ্ধ ঋষি তখন ইন্দ্রকে অভিশাপ দিয়েছিলেন এবং সেই মুহূর্তে ইন্দ্রের অণ্ডকোষ মাটিতে পড়ে যায়। গল্পের অন্য সংস্করণ অনুসারে ঋষি তাকে অভিশাপ দিয়ে বলেছিলেন, যেহেতু আপনি ব্রহ্মার দ্বারা রচিত ঐশ্বরিক অহল্যার সাথে আনন্দিত হয়েছিলেন, তাই আপনার দেহে হাজার হাজার যোনির উৎপত্তি হোক। তারপর দেবরাজ ইন্দ্র ঋষির কাছে করুণার জন্য অনুরোধ করলেন এবং তিনি অভিশাপটি সংশোধন করে বলেছিলেন, আপনার দেহের যোনিগুলো চোখের মতো দেখাবে। অতএব ইন্দ্রকে সহস্রক্ষ বা হাজার চোখের একজন বলা হয়। এরপর তিনি তার স্ত্রী অহল্যাকে অভিশাপ দিয়েছিলেন, তাকে হাজার হাজার বছর ধরে পাথর রূপে জীবিত থাকার অভিশাপ দিয়েছিলেন এবং ভগবান রাম যখন তার পা দিয়ে পাথরটি স্পর্শ করবেন তখন তিনি অভিশাপ থেকে মুক্তি পাবেন। সেখানে ভগবান রামের আগমনের কথা তিনি কিভাবে জানতে পারলেন তা স্পষ্ট নয়। এরপর ঋষি গৌতম তার সন্ন্যাসের জন্য হিমালয়ের উদ্দেশ্যে রওনা হন। এই ঘটনায় আতঙ্কিত হয়ে দেবরাজ ইন্দ্র তখন অন্যান্য দেবতাদের কাছ থেকে তাকে নিরাময় করবার জন্য অনুরোধ করেছিলেন, কারণ তিনি দেবতাদের সাহায্য করবার জন্যই এই ঘৃণা কাজটি করেছিলেন। তিনি সেটা নিজেও জানতেন।
তিনি ঋষি গৌতমকে তাকে এবং অহল্যাকে অভিশাপ দিতে বাধ্য করে তার শিষ্য থেকে মুক্তি দিয়েছিলেন। তারপর দেবতারা দেবরাজ ইন্দ্রকে একটি মোষের আণ্ডকোষ দিয়ে সজ্জিত করলেন। এই ঘটনায় প্রমাণ করে যে ইন্দ্র স্বর্গকে বাঁচানোর জন্য এটি করেছিলেন, শুধু কামনার জন্য নয়। এই ঘটনার হাজার হাজার বছর পরে ভগবান রাম ঋষি বিশ্বামিত্র এবং লক্ষ্মণের সাথে ঋষি গৌতমের আশ্রমে প্রবেশ করেছিলেন এবং অহল্যাকে অভিশাপ থেকে মুক্ত করেছিলেন। ঋষি গৌতম সেই সময় স্থানে এসেছিলেন এবং অহল্যাকে তার সাথে হিমালয়ে নিয়ে গিয়েছিলেন।